জমকালো আয়োজনে পুতুল নাচ ও সারি গানে মেতে উঠেছে পিঠা উৎসব, আর তাই নিয়ে থাকছে আজকের ব্লগটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকেই আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। যেহেতু আমার পরীক্ষা চলছে, তাই নিয়মিত ব্লগ আপলোড দেওয়া সম্ভব হচ্ছে না। তবে আপনাদের সঙ্গে কিছু মুহূর্ত শেয়ার না করলে আমার তো কিছুতেই ভালো লাগে না। তাই চলে এলাম আজ নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ব্লগটি সবার কাছেই ভালো লাগবে। আজকে শেয়ার করব পিঠা উৎসবের খুব চমৎকার কিছু মুহূর্ত। তার আগে জানতে চাইব, তোমরা কে কে পিঠা খেতে পছন্দ করো? আমার কাছে তো শীতকাল মানেই পিঠা উৎসব। শীতকাল আসলেই পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, আর আমার কাছে এই জন্যই এই সিজনটা অনেক বেশি পছন্দ। মজার মজার সব পিঠা খেতে আমার কাছে তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর পিঠা উৎসবের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবে। তো না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। ভিডিওতে অরিজিনাল মিউজিক দিলে অনেক ধরনের প্রবলেম আসে, আর তাই তোমাদের সাথে অরিজিনাল মিউজিকটি শেয়ার করতে পারছি না, কিন্তু অরিজিনাল মিউজিকটি দিলে তোমরা বুঝতে পারতে যে কতটা জাঁকজমকপূর্ণভাবে পিঠা উৎসবটি পালিত হচ্ছে। এখানে দেখো কি পরিমাণ ক্রাউড, আর এখানে এত পরিমাণ নাচানাচি গান বাজনা হচ্ছিল যা বলারই বাহিরে। পিঠা উৎসবে এসে সবাই অনেক বেশি মজা করেছে, অনেক অনেক খাওয়া দাওয়া করেছে, সেই সাথে গান নাচ উপভোগ করেছে। 3 দিন ব্যাপী এই পিঠা উৎসবের মূল আকর্ষণ ছিল পুতুল নাচ। পুতুল নাচের পারফরম্যান্স এত বেশি সুন্দর হয়েছে যে বলারই বাহিরে। আমার কাছে তো অত্যন্ত চমৎকার লেগেছে, খুবই দারুণ পারফরম্যান্স করেছে সবাই। সর্বোপরি পুরো ভৈরবের মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেছে এই পিঠা উৎসব।
আমি এই পর্যায়ে অনুরোধ করছি আমাদের সম্মানিত সভাপতি জনাব আলামিন নাজির ভাইকে একটি প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভৈরব ব্লুবার্ড স্কুল সাংস্কৃতিক দলকে। আমি এই পুতুল নাচের প্রেক্ষাপটটি আপনাদের সামনে উপস্থাপন করছি, তুলে ধরছি। আমরা এই পুতুল নাচটি ভৈরবের পিঠা উৎসব মঞ্চে উপস্থাপন করবার জন্য প্রথমে ব্রাহ্মণবাড়িয়াতে যোগাযোগ করেছিলাম। ব্রাহ্মণবাড়িয়ার যে সাংস্কৃতিক দলটি এই পুতুল নাচটি করে থাকে, তারা ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল এই নাচটি করে। তাদের সাথে যোগাযোগ করেছিলাম, তারা আসার ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন।
তারা পরবর্তীতে আমাদের সাথে টাইমের তাদের ইয়ে হয় নাই, ম্যাচ হয় নাই, যে কারণে আমরা এক প্রকারের আশা ছেড়ে দিয়েছিলাম। তারপর আমরা চিন্তা করলাম যে আমাদের এইখানে ভৈরবে যে কয়েকটা স্কুল রয়েছে, তাদের মধ্যে কিছু প্রত্যেকটা স্কুলের, বিশেষ করে প্রাইভেট স্কুলগুলোর সাংস্কৃতিক দল রয়েছে। সেই কয়েকটা স্কুলের সাথে কথা বলেছিলাম, দুইটা স্কুলের সাথে কথা বলেছিলাম। তার মধ্যে ভৈরব গ্লোবাল স্কুল, ওনারা এই নাচটি করতে পারবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে।